আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই শুরু থেকেই আমরা যেটি দেখতে পেয়েছি, আন্দোলনের শুরু থেকেই কিন্তু সরকারের পক্ষ থেকে বিএনপি জামাতের উপরে একটি দায় চাপানোর একটি চেষ্টা করা হচ্ছিল এবং এই আন্দোলনের পরবর্তী সময় বিএনপি জামাতের যে হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে, এতে করে আমরা আসলে যেটি দেখতে পেয়েছি, সরকার যেই উদ্দেশ্যে যেই বক্তব্যগুলো দিয়েছিল সেই উদ্দেশ্য পূরণ করার জন্য কিন্তু জামাত এবং বিএনপি সহ জামাত এবং বিএনপির নেতাকর্মীদেরকে ঢালাওভাবে কিন্তু আটক করা হয়েছে, আপনারা দেখেছেন। দর্শক, বিএনপি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের ভিতরে বিএনপি জামাতের নেতাকর্মীরা ঢুকে এই তাণ্ডব চালানো হয়েছে। দর্শক, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো যে সরকার বারবার বলছে যে ছাত্রদের ভিতরে ঢুকে বিএনপি জামাতের নেতাকর্মীরাই কিন্তু এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং এই তাণ্ডব চালিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি জামাত যদি এই তাণ্ডব চালায়, এই ধ্বংসযজ্ঞ চালায়, তাহলে পুলিশ কিন্তু তাদের উদ্দেশ্য করেই কিন্তু গুলি করেছে, ছাত্রদের উদ্দেশ্য করে কিন্তু পুলিশ গুলি করে নাই। তারা বলছে যে ছাত্রদের এখানে কোনো দোষ নাই এবং ছাত্রদের উপরে আমরা গুলি চালাই নাই। তারা কিন্তু বিএনপি জামাত এবং সন্ত্রাসের বিরুদ্ধে গুলি চালিয়েছে, সেটি তারা বলছে। এখন বিএনপি জামাত যদি সন্ত্রাস হয়ে থাকে, তাদের বিরুদ্ধে যদি গুলি চালিয়ে থাকে, তাহলে এখানে তো বিএনপি জামাতের নেতাকর্মীরাই এই গুলি বিদ্ধ হয়ে মরার কথা, কিন্তু আমরা সেটি কিন্তু দেখি নাই। আমরা যেটি দেখেছি যে বিএনপি জামাতের কোনো নেতাকর্মী যে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে এরকম ঘটনা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখি নাই। প্রতিটা হাসপাতালে, প্রতি জেলায় কোন যেখানেই যাই বলেন না কেন, আমরা যেটি দেখতে পারলাম যে সম্পূর্ণভাবে সাধারণ নিরীহ মানুষ মারা গেছে এবং শিক্ষার্থীরা মারা গেছে, অনেক শিক্ষার্থীরা কিন্তু মারা গেছে এবং সেই সাথে কিন্তু সাধারণ রিক্সা চালক, ভ্যান চালক এবং যারা হকার, সাধারণ মানুষ, এরাই কিন্তু বেশিরভাগই মারা গিয়েছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে যারা বাসায় ছিল, সে বাসায় থাকা অবস্থায় ছোট্ট ছোট্ট শিশুরাও কিন্তু মারা গিয়েছে। তাহলে বিএনপি জামাতের যে নেতাকর্মীদেরকে সন্ত্রাসী বলে গালি দেওয়া হচ্ছে এবং সন্ত্রাসী বলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এই ধ্বংসযজ্ঞ চালানোর যে মূল চাবিকাঠি বিএনপি জামাত বলা হচ্ছে, তাহলে বিএনপি জামাতের উদ্দেশ্যে পুলিশ যে গুলি চালিয়েছে সেই গুলিগুলো কোথায় যেয়ে লেগেছে, সেই গুলিগুলো কোথায় যেয়ে ঠেকেছে? এই বিএনপি জামাতের তো নেতাকর্মী একটাও মরতে দেখা যায় নাই। আসলে এর কারণটা কি?
এখন জানি না বিএনপি জামাতের নেতাকর্মী মরছে কিনা, সঠিক তথ্য আসলে পাওয়া মুশকিল, সঠিক তথ্য না পাওয়া পর্যন্ত বলা যাবে না। তারপরেও আমরা কিন্তু কখনো কোথাও এই পর্যন্ত দেখি নাই যে বিএনপির এই আন্দোলন করতে যে বিএনপির অমুক নেতা মারা গেছে কি অমুক কর্মী মারা গেছে কি জামাতের কোনো কর্মী মারা গেছে, এরকম খবর কিন্তু আমরা এভাবে শুনতে পাই নাই। এর ভিতরে কিন্তু আবার আমরা একজন পুলিশের সন্তানও মারা যেতে দেখেছি পুলিশের গুলিতেই। তাহলে দর্শক, এভাবে ঢালাওভাবে যে গ্রেপ্তার করা হচ্ছে বিএনপি জামাতকে, আসলে এটা খুবই দুঃখজনক আমার কাছে যেটি মনে হয়েছে। কারণ এই ধরনের হামলায়, এই ধরনের আন্দোলনে সঠিক তথ্য প্রমাণ না করে আসলে কাউকে গ্রেপ্তার করা, এটা কতটুকু সংবিধান লঙ্ঘন হচ্ছে কিনা এই বিষয়টা আসলে জানা দরকার। এখন বিষয় হচ্ছে যে আমরা ছাত্রদের যেই পরবর্তী কর্মসূচিতে যে ছাত্ররা গ্রেপ্তার হয়েছে বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে ছাত্র গ্রেপ্তার হয়েছে, ঢাকাতে ছাত্র গ্রেপ্তার হয়েছে, বিভিন্ন জায়গায় ছাত্র গ্রেপ্তার হয়েছে আমরা দেখেছি। সেই কর্মসূচিতে, যে বিক্ষোভ কর্মসূচিতে যে ছাত্ররা গ্রেপ্তার হয়েছে, আসলে সেই ছাত্রদের গ্রেপ্তার করে সরকার কিন্তু এখন আরও চাপের মুখে রয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। তা যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।